আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। JA Online Technics এর পক্ষ থেকে আপনাদের সবাইকেই স্বাগতম। পাসপোর্টের ফিঙ্গার দেওয়ার পর কতদিন লাগে অথবা পাসপোর্ট বর্তমানে কোন অবস্থায় আছে, আপনার পাসপোর্টের কাজগুলো হচ্ছে কিনা, সেই বিষয়গুলো কিন্তু ফিঙ্গার দেওয়ার পর যে ডেলিভারি স্লিপটা দিই সেই স্লিপটা দিয়ে কিন্তু আপনি দেখতে পাবেন আপনার মোবাইল দিয়ে হাতে থাকা। খুব অল্প সময়ের মধ্যে আপনি কিন্তু কাজটি করতে পারেন। সাধারণত আমরা পাসপোর্টের সমস্ত কাগজ এবং ফিঙ্গার দেওয়ার পরে আমাদের কাছে ডেলিভারি স্লিপটি দিয়ে দিই। এই যে একটি ডেলিভারি স্লিপ, এই স্লিপটির মাধ্যমে কিন্তু আপনি আপনার পাসপোর্টের বর্তমান স্ট্যাটাস, অর্থাৎ কোন অবস্থায় পাসপোর্টটি আছে, আপনার পাসপোর্টটি কত দূর কাজ হয়েছে, সবগুলো তথ্য কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার হাতে থাকা মোবাইল মোবাইল ফোনটি দিয়ে। প্রথমে আপনি চলে যাবেন যে কোনো একটি ব্রাউজারে। আমি এখন ক্রোম ব্রাউজারে চলে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর ক্রোম ব্রাউজারের সার্চ বারে আপনি লিখবেন পাসপোর্ট অথবা ই পাসপোর্ট। আপনি যখন পাসপোর্ট লিখে সার্চ করবেন তখন আপনাকে পাসপোর্টের যে ওয়েবসাইটটা আছে প্রথমে এই ওয়েবসাইটে চলে আসবে। এখন আপনি এই ওয়েবসাইটটির মধ্যে প্রবেশ করবেন। ওয়েবসাইট লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে সরাসরি ওয়েবসাইটে প্রবেশ করতে পারেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর আপনাকে এ ধরনের একটি পেজ দেখাবে। আর এখন আপনি বাঁদিকে উপরের দিকে আপনি থ্রি বার নামে একটি অপশন দেখতে পাবেন। এখন আপনার কাজ হলো এই যে থ্রি বার অপশনটি আছে এটার উপর একটি ক্লিক করা। আপনি যখন থ্রি বার অপশনের উপর ক্লিক করবেন তখন আপনাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের আপনি সবার নিচ দিকে দেখবেন চেক স্ট্যাটাস নামে একটি অপশন আছে। এখন আপনার কাজ হলো এই যে চেক স্ট্যাটাস এটার উপর একটি ক্লিক করা। আপনি এই চেক স্ট্যাটাসের উপর ক্লিক করার পর আপনাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসবে। আর এই পেজের মধ্যে প্রথমে আপনি যে আপনার ডেলিভারি স্লিপের মধ্যে দেখবেন ডান দিকে সবার উপরের দিকে ওআইডি নামে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, সেই সিরিয়াল নাম্বারটা এই জায়গায় আপনি অটোমেটিক বসিয়ে দিবেন। অটোমেটিক বসানোর পর আপনি নিচ দিকে আপনার যেই জন্ম তারিখটি দিয়ে পাসপোর্ট করতেছেন সেই তারিখটি এই জায়গায় বসিয়ে দিবেন এবং তারিখটি বসানো শেষ হয়ে গেলে I M a human এটার উপর একটি ক্লিক করবেন এবং সবার নিচ দিকে থাকা চেক নামে একটি অপশন আছে, এটার উপর একটি ক্লিক করলে কিন্তু আপনার পাসপোর্টের বর্তমান তথ্যগুলো দেখাবে। আমি এখন এই জায়গায় আমার সমস্ত তথ্যগুলো ফিল আপ করে চেকের উপর একটি ক্লিক করতেছি। সবগুলা তথ্য দেওয়ার পর যখন আপনি চেক স্ট্যাটাসের উপর চেকের উপর ক্লিক করবেন তখন আপনাকে এ ধরনের একটি পেজে নিয়ে আসবে। আর এই জায়গায় আপনি আপনার পাসপোর্টের বর্তমান অবস্থাটা সবার উপর দিকে এই নীল লেখাটির মধ্যে দেখতে পাবেন। এখন আমার লেখা আছে পাসপোর্ট রেডি, অর্থাৎ আমার পাসপোর্টটি তৈরি হয়ে গেছে। এখন আমি পাসপোর্টটি গিয়ে নিয়ে আসতে পারবো, মানে আমার পাসপোর্টের কাজ শেষ। এবং নিচ দিকে কিন্তু আমার পাসপোর্টের নামটা এই জায়গায় দেখাচ্ছে যে আমার পাসপোর্টটা হয়ে গেছে কিনা। এই তথ্যগুলো আপনি যদি দেখতে পান যে আপনারটা যদি পেন্টিং দেখা অথবা অ্যাপ্রুভিং দেখা, মানে যে অবস্থায় আছে সেই লেখাটা কিন্তু এই সবার উপরে এই বক্সটির মধ্যে আসবে এবং আপনি আপনার পাসপোর্টের সমস্ত তথ্যগুলো এই জায়গায় দেখতে পাবেন। এবং আমাকে এই জায়গায় তারা একটি তথ্য দিয়ে দিচ্ছে যে আমি আমার ডেলিভারি স্লিপটি নিয়ে পাসপোর্ট অফিসে যোগাযোগ করার জন্য, তাহলে আমাকে তারা পাসপোর্টটি দিয়ে দিবে। আপনি যদি এটা না বুঝেন তাহলে আপনি উপরে থাকা শুধু অপ এই জায়গায় যে লেখাটি থাকবে এই জায়গায় লেখাটি দেখবেন। এই জায়গায় দেখবো ফাইনাল অ্যাপ্রুভিং, পেন্ডিং অথবা টাইপিং, প্রিন্টিং অথবা অ্যাপ্রুভিং, এ ধরনের কিছু লেখা আসতে পারে। যখন আপনি দেখবেন পাসপোর্ট রেডি ফর ইস্যুর ইস্যুরেন্স, তখন আপনি বুঝতে পারবেন যে আপনার পাসপোর্টটি রেডি হয়ে গেছে। আশা করি বিষয়টি বোঝাতে পেরেছি। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু আপনি আপনার মোবাইল দিয়ে আপনার পাসপোর্টের বর্তমান অবস্থা দেখতে পাবেন, মানে আপনার পাসপোর্টটা কতদিন বাকি আছে হওয়ার। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আপনার প্রয়োজনীয় রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি, তাই আমার চ্যানেলটি ঘুরে আসার জন্য অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।